ঢাকার বাইরে ৭ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানেও সড়ক, মহাসড়ক এবং রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখায় দেখা দেয় দীর্ঘ যানজট, ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য উপসহকারী প্রকৌশলীর পদ সংরক্ষণ সহ ৭ দফা দাবিতে গাজীপুরের জয়দেবপুর সড়ক থেকে বিক্ষোভ মিছিল বের করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। চৌরাস্তায় গিয়ে অবরোধ করেন মহাসড়ক। এ সময় বিক্ষোভকারীরা বলেন, যারা কারিগরি শিক্ষা ও ডিপ্লোমা প্রকৌশলীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং অযৌক্তিক দাবি নিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে।
আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতেছি। আমার যে দশম গ্রেড, এটা 1978 সাল থেকে ছিল, এখনো থাকবে।
ডিপ্লোমা প্রকৌশলীদের নিয়ে যে মীমাংসিত বিষয় আছে, সেই মীমাংসিত বিষয় ছাড়া আপনারা অন্য বিষয় নিয়ে আলোচনা করুন। মীমাংসিত বিষয় নিয়ে অন্য কোনো ধরনের সিদ্ধান্তে আপনারা আসবেন না।
অবরোধের কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সহ কয়েকটি রুটে ৩ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। এতে চরম ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও পরিবহন চালকদের।
মাওনাতে চড়ছি 11:30 12টার দিকে চড়ছি, এখন বাজে কয়টা 3টা। হেনে এই হেনে আসতে তো আধা ঘন্টা মনে না কেন, তো 2 ঘন্টা তো আমার হেনে কেটে গেল গা।
এদের কি চাওয়া পাওয়া, এরা যদি জাগা মতন যায়া আলোচনার সাপেক্ষে যদি না সমাধান করে, ওনা গাড়িওয়ালারা, রাস্তার যাত্রীওয়ালারা এরা কি করব?
টাঙ্গাইলে রাবনা বাইপাস এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। দেখা দেয় দীর্ঘ যানজট। ঘণ্টা দুয়েক পর সেনাবাহিনী শিক্ষার্থীদের মহাসড়ক থেকে সরিয়ে দিলে স্বাভাবিক হয় যান চলাচল।
আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার বড় ভাইয়েরা তারা 3 দফা সম্পূর্ণই অযৌক্তিক দাবি স্থাপন করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা এই ব্লকের কর্মসূচি পালন করেছি।
অনেক রিকোয়েস্ট করলাম, অনেক মা বোন অসুস্থ আছে, কিন্তু কেউ কথা শোনে না।
৭ দফা দাবি আদায়ে ময়মনসিংহে ঢাকা বাইপাস মোড়ে অবস্থান নেন কারিগরি শিক্ষার্থীরা। এতে ঘণ্টাখানেক ৬ জেলার সাথে বাস চলাচল বন্ধ থাকে। বরিশালে ঢাকা কুয়াকাটা মহাসড়কের চৌমাথা এলাকায় অবরোধ কর্মসূচি পালন করেন বিক্ষোভকারীরা। যান চলাচল বন্ধে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। গোপালগঞ্জ ও পটুয়াখালীতেও মহাসড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। দিনাজপুর ও ফেনীতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে প্রশাসনের অনুরোধে রেললাইন থেকে সরে যান আন্দোলনকারীরা। এছাড়া রংপুর, সিলেট, খুলনা, চট্টগ্রাম, যশোর সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেন পলিটেকনিকের শিক্ষার্থীরা। ৭ দফা দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। জাহিদ হাসান, Jamuna news.